I P L দু হাজার পঁচিশ অবশেষে শুরু হতে চলেছে, যেখানে বাইশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে আইপিএল এর প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টিমের মধ্যে। ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে এই ম্যাচ সম্পূর্ণ লাইভ দেখা যাবে। ম্যাচটি অত্যন্ত রোমাঞ্চকর এবং উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা এই ম্যাচের সম্পূর্ণ তথ্য বিশ্লেষণ করব, যেখানে আমরা জানব দুই দলের সম্ভাব্য প্লেইং ইলেভেন, গুরুত্বপূর্ণ কিছু আপডেটস, দুই দলের স্কোয়াড সম্পর্কিত তথ্য, হেড টু হেড পারফরমেন্স, কে রয়েছে এই ম্যাচে এগিয়ে। তো এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আইপিএল দু হাজার পঁচিশ সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, হেড টু হেড পারফরমেন্সের কথা বললে আইপিএল এর ইতিহাসে এই দুই দল এখনো পর্যন্ত চৌত্রিশ বার একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স কুড়ি বার জয়লাভ করেছে আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মাত্র চোদ্দ বার জিততে পেরেছে। বিশেষ করে গত দু বছরে চারবার মুখোমুখি হয়েছে এই দল, যেখানে প্রত্যেকবারই কলকাতা নাইট রাইডার্স জয়লাভ করেছে। ফলে সাম্প্রতিক পারফরমেন্স বিচার করলে KKR একতরফাভাবে আরসিবিকে হারিয়ে আসছে। দুই দলের গুরুত্বপূর্ণ আপডেটসের কথা বললে প্রথমে আরসিবির হয়ে বলি, জস হ্যাজেলউডের খেলা নিয়ে সংশয় ছিল, তবে তিনি দলে যোগ দিলেও প্রথম দু তিনটি ম্যাচ সম্ভবত মিস করতে পারেন এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্রথম ম্যাচে কিছু নতুন কম্বিনেশন নিয়ে নামবে। KKR আপডেটের কথা বললে KKR দলেও নতুন প্লেয়ার যোগ দিয়েছে। উমরান মালিক চোটের কারণে আইপিএল দু হাজার পঁচিশ থেকে ছিটকে গেছেন এবং KKR নতুন প্লেয়ার হিসাবে চেতন সাকারিয়াকে দলে অ্যাড করেছে এবং অন্যদিকে এনরিচ নর্জে চোটের কারণে প্রথম কয়েকটি ম্যাচ মিসও করতে পারেন। তাহলে বন্ধুরা, প্লেইং ইলেভেনের কথা বললে প্রথমে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনের কথা বলি। KKR এর ওপেনিং করবেন কুইন্টিন ডিকক এবং সুনীল নারিন। এরপর মিডিল অর্ডারে তিন নম্বরে থাকবেন আজিঙ্কা রাহানে, চার নম্বরে ভেঙ্কটেশ আয়ার, পাঁচ নম্বরে রিঙ্কু সিং। লোয়ার অর্ডারে ছ নম্বরে থাকবেন আন্দ্রে রাসেল, সাত নম্বরে রমনদীপ সিং এবং আট নম্বরে হর্ষিত রানা, ন নম্বরে থাকবেন হয় এনরিচ নর্জে নতুবা স্পেন্সার জনসন, দশ নম্বরে বৈভব অরোরা এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। এরপর বন্ধুরা RCB টিমের কথা বললে ওপেনিংয়ে দেখা যাবে ফিল সল্ট এবং বিরাট কোহলিকে। এরপর মিডিল অর্ডারে তিন নম্বরে থাকবেন রজত পাতিদার, চার নম্বরে লিয়াম লিভিংস্টোন, পাঁচ নম্বরে জিতেশ শর্মা। মিডিল অর্ডারে ছ নম্বরে থাকবেন টিম ডেভিড, সাত নম্বরে কুর্নাল পান্ডিয়া, আট নম্বরে ভুবনেশ্বর কুমার, বোলারদের থেকে ন নম্বরে যশ দয়াল, দশ নম্বরে জস হ্যাজেলউড এবং এগারো নম্বরে সুয়াশ শর্মা। তো বন্ধুরা, দুই দলের তুলনা করলে ওপেনিংয়ে কলকাতা নাইট রাইডার্স বেশ শক্তিশালী দেখাচ্ছে, তবে মিডিল অর্ডারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এগিয়ে থাকতে পারে, কারণ তাদের কাছে জিতেশ শর্মা, টিম ডেভিড এবং লিয়াম লিভিংস্টোনের মতো বিধ্বংসী ব্যাটসম্যান রয়েছে। বোলিং বিভাগে বন্ধুরা নাইট রাইডার্স কিছুটা এগিয়ে থাকবে, বিশেষ করে বরুণ চক্রবর্তীর ফর্ম দুর্দান্ত রয়েছে। সাম্প্রতিক ফর্ম অনুযায়ী KKR কিছুটা ফেভারিট হিসাবে এই ম্যাচে নামতে পারে। তো এই ম্যাচের ভবিষ্যৎবাণীর কথা বললে আমার মতে কলকাতা নাইট রাইডার্স রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ওপর আধিপত্য বিস্তার করতে পারে, কিন্তু ক্রিকেট একটি অনিশ্চয়তার খেলা। আপনার মতে এই ম্যাচ কে জিতবে, RCB না KKR? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট এবং শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।